আন্তর্জাতিক মঞ্চে মোদি, jinping এবং putin, SEO বৈঠকে কী এমন ঘটল যে ঘুম উড়ে গেছে আমেরিকার? চীনে অনুষ্ঠিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনের দিন দ্বিতীয় দিনে এক বিরল দৃশ্যের সাক্ষী থাকল বিশ্ব। একদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অন্যদিকে চীনের প্রেসিডেন্ট শি jinping এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin. তিন বিশ্ব নেতা একসঙ্গে এক মঞ্চে আসার স্বাভাবিকভাবেই সবার নজর ছিল এই বৈঠকের দিকে। এই সম্মেলনের একদিকে যেমন আঞ্চলিক সহযোগিতার বার্তা দিচ্ছে, তেমনই এর দিকে সতর্ক নজর রাখছে আমেরিকা। বিশেষ করে ভারত ও রাশিয়া সম্পর্ক নিয়ে তৈরি হয়েছে নতুন কৌতূহল। কারণ সম্প্রতি আমেরিকা রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্য ভারতের উপর পঁচিশ শতাংশ অতিরিক্ত শুল্ক বসিয়েছে। এই পরিস্থিতিতে তিয়ানজিনে মোদি ও putin এর মধ্যে একদিন গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার কথা। ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি নিশ্চিত করেছেন যে প্রধানমন্ত্রী মোদি এসসিওর পূর্ণাঙ্গ অধিবেশন ভাষণ দেবেন। সেখানে তিনি এসসিওর অধীনে আঞ্চলিক সহযোগিতা বাড়াতে ভারতের দৃষ্টিভঙ্গি তুলে ধরবেন। এরপরেই রাশিয়ার প্রেসিডেন্ট putin এর সঙ্গে তার দ্বিপাক্ষিক বৈঠক হবে এবং তারপরেই তিনি ভারতের উদ্দেশ্যে রওনা দেবেন। এই বৈঠকে কী আলোচনা হবে তা নিয়ে চলছে জোর জল্পনা। বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর থেকে যখন আমেরিকা রুশ তেলের উপর নিষেধাজ্ঞা জারি করে, তখন ভারত রাশিয়ার কাছে তেল কেনা অব্যাহত রেখেছিল। তাই এই প্রথমবার যখন ট্রাম্পের শুল্ক যুদ্ধের পর মোদি এবং putin এর সাক্ষাৎ হচ্ছে, তখন স্বাভাবিকভাবেই আমেরিকাও সতর্ক। আন্তর্জাতিক মঞ্চে তেল বাণিজ্য ও কূটনৈতিক নিয়ে নতুন করে আলোড়ন সৃষ্টি হয়েছে। রাশিয়া, চীন, ভারত এই তিন দেশ এক মঞ্চে এলে স্বাভাবিকভাবেই মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প তা খুব মনোযোগ দিয়েই লক্ষ্য করবেন। তেল নিয়ে এই তিন দেশ বড় সিদ্ধান্তে পৌঁছাতে পারে কি না, সেই দিকেই তাকিয়ে আছে সবাই। ভারত ইতিমধ্যেই স্পষ্ট করে দিয়েছেন যে তার বিদেশ নীতিতে কোনো পরিবর্তন আসবে না এবং তারা রাশিয়া থেকে তেল কেনা চালিয়ে যাবে। এক প্রতিবেদনে দাবি করা হয়েছে যে রাশিয়া থেকে তেল কিনে ভারত নাকি একটি বড় আন্তর্জাতিক সংকটেও এড়াতে সক্ষম হয়েছে। এই পরিস্থিতিতে এসসিওর সম্মেলন থেকে কী বার্তা আসে সেটাই এখন দেখার বিষয়। দর্শক, এই SEO যে সামিট হতে চলেছে, সেই সামিটে নতুন করে আমেরিকার কি কোনো নতুন সতর্ক থাকার প্রয়োজন? অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।